আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব করব হচ্ছে কর্মত দুই। যারা আমার সাথে ফেসবুকে অ্যাড হতে চান, আমি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন। ওকে, আমি এখানে পরীক্ষা সংক্রান্ত অনেক বিষয় আপডেট দিতে পারবো। তো সমীকরণ গঠনে আমরা এখানে কি দেখবো, দেখুন বলছে নিচের একটি আয়ত আকৃতির ক্ষেত্রের চিত্র দেওয়া আছে এখানে, এবং চলো উহার তথ্যগুলো থেকে সমীকরণ গঠন করি এবং উহা দ্বিঘাত সমীকরণ কিনা তা আমাদের পরীক্ষা করি এখানে। তো দ্বিঘাত সমীকরণ বলতে আমরা বুঝি এখানে A X square plus B X plus C equal to zero, তার মানে এরকম একটা ফরম্যাট দাঁড় করবে এখানে। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। ওকে, এই দ্বিঘাত সমীকরণটা মূলত আমাদের এখানে যখন আগের মানে ছিল তখন আমাদের হায়ার ম্যাথে ছিল আর কি। ওকে, তো আমাদের এখানে এই এই অ্যাডার দেখুন আমাদের এখানে দেওয়া আছে, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এখানে এক্স প্লাস টু, আর প্রস্থ আছে কত এখানে এক্স দেওয়া আছে এখানে। তো এই দৈর্ঘ্য দেওয়া আছে এক্স প্লাস টু এবং প্রস্থ কত এখানে এক্স দেওয়া আছে। ক্ষেত্রফল হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে এখানে। ওকে, ক্ষেত্রফল হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেহেতু আমাদের ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল কত হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার দৈর্ঘ্য হচ্ছে টু এক্স ইন্টু এক্স, আমরা গুণ করবো এখন। ওকে, এই যে দেখুন আমাদের কি আছে এখানে X into X plus two, এখানে টোয়েন্টি ফোর আছে এখানে। তো এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে এখানে, আর প্লাস টু এর সাথে এক্স গুণ করলে কি হবে টু এক্স হবে এখানে, আর এখানে টোয়েন্টি ফোর থাকবে। এটা এক্স স্কোয়ার থাকলো এখানে প্লাস টু এক্স এখানে, আর এই চব্বিশটা এই পাশে প্লাস আছে এখানে, এই পাশে আসলে মাইনাস টোয়েন্টি ফোর হবে, is equal to zero. এই যে আমাদের একটা সমীকরণ এখানে দাঁড় করাচ্ছি, তাই না? দেখুন আমাদের এই সমীকরণটা কি এরকম না, এই X square plus B X plus সির মতো না? অবশ্যই কিন্তু ওর মতোই কিন্তু, কারণ আমাদের এখানে এক্স স্কোয়ার মানে এখানে এর সহগ ওয়ান আছে, বি এক্স মানে এখানে বি সহগ টু, আর সি মানে হচ্ছে আমাদের মাইনাস টোয়েন্টি ফোর। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের, তার মানে এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা আমরা দেখলাম এখানে। এখন এই সমীকরণটাকে আমরা করবো কাগজ কেটে আমরা কি করবো এখানে এইটা একটু আর্ট করবো আর কি। তো আমরা এক্স স্কোয়ার বলতে আমাদের এরকম একটা স্কোয়ার ফিট অংশটাকে ধরলাম এখানে, ওকে, এই কালারের, এবং মাইনাস স্কোয়ার মানে আমাদের এই কালারটা ধরলাম এখানে, ওকে। আর এক্স বলতে নর্মালি একটা এরকম আয়তক্ষেত্র, আবার এখানে প্লাস বলতে আমাদের হলুদ, মানে জাস্ট এই এটা একটা কালার, এটা একটা কালার, জাস্ট মাইনাস বলতে আমাদের এই কালারটা বুঝতেছি এখানে, আর প্লাস বলতে আমাদের এই কালারটা, ওকে। এবং আমাদের প্লাস ওয়ানের জন্য একটা ভেরিয়েশন দেওয়া আছে এখানে, প্লাস এক্স এর জন্য দেওয়া আছে, এক্স স্কোয়ারের জন্য দেওয়া আছে এখানে, আলাদা আলাদা ভেরিয়েশন দেওয়া আছে, ওকে। তার মানে আমাদের সূত্রটা কি ছিল এখানে, এক্স স্কোয়ার প্লাস, তাই না, X square plus two X plus কত আছে এখানে মাইনাস টোয়েন্টি ফোর আছে এখানে, ওকে, মাইনাস টোয়েন্টি ফোর, এটা প্লাস কেন দিলাম, এটা মাইনাস টোয়েন্টি ফোর এখানে, okay, minus twenty four equal to zero. তার মানে ধরুন এক্স স্কোয়ার মানে আমাদের এরকম একটা ঘর আছে, দেখুন এক্স স্কোয়ার ঘর একটা আছে এখানে, এক্স বলতে আমাদের দেখুন আমাদের এই একটা এক্স, এই একটা এক্স, মানে টু এক্স এখানে, এই দুটার যোগফল হচ্ছে টু এক্স এখানে, ওকে। আর মাইনাস চব্বিশ, তার মানে আমাদের এই অংশটা এখানে, এই যে এটা দেখুন একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তিন আটা চব্বিশ, আট দুগুণে ষোলো, ষোলো তিন আসতে চব্বিশ এখানে, তার মানে এই তিনটা যোগফল কিন্তু চব্বিশ হচ্ছে, কিন্তু এই কালারটা একটু এরা মিসিং করছে এখানে, এই মাইনাসের জন্য কালারটা আমাদের অ্যাকচুয়ালি এটা হতো এখানে, ওকে। আর যাই হোক কালার নিয়ে কোনো এখন আমাদের বাধাবাধি নেই।
এখন কাগজের টুকরোগুলোর সাহায্যে সমীকরণের ভিন্নতা রূপদান আমরা করি এখানে। আচ্ছা দেখি আমরা কিভাবে করতে পারি। মানে এটা তো এখানে একবারে বের করছে, আমরা জাস্ট একটু প্লাস মাইনাস করে এখানে বের করবো। এখন আমাদের সমীকরণটা কি ছিল এখানে, X square minus two X, হ্যাঁ এখানে কি আছে X square minus sorry plus two X minus twenty four equal to zero. এখন আমাদের মিড টার্ম পদ্ধতি জানতে হবে এখানে। মিড টার্ম পদ্ধতি মানে এমন দূরের সংখ্যা আমরা নেবো এখানে পি এবং কিউ, যাদের গুণফল এখানে আমাদের যে একটা দ্বিঘাত সমীকরণ লিখে যে A X square plus B X plus C equal to zero. এই দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমাদের দুটা এমন দুটা মান নেব যাদের গুণফলটা কি হবে এখানে এ এবং সি এর গুণফলের সমান, তো এ এবং সি এর সমান হবে, এবং এই দুটার যোগফল বা বিয়োগফল কি হবে এখানে বি সমান হবে, এখানে কার সমান হবে বি সমান। ওকে, তো আমরা এখানে এ এবং সি বলতে এখানে এক্স স্কোয়ার সব ওয়ান আছে, ওয়ান আর টোয়েন্টি ফোর এর গুণফল কত মাইনাস টোয়েন্টি ফোর হবে এখানে। ওকে, তো এমন দুটো আমরা মান নেবো যাদের গুণফলটা কি হবে এটা হবে, এবং মাইনাস কত হবে টোয়েন্টি ফোর হবে এখানে, মাইনাস টোয়েন্টি ফোর হবে এখানে। ওকে, আর হচ্ছে আমাদের এমন দুটো মান নেব যাদের যোগফল বা বিয়োগফল কত হবে এখানে টু এর সমান, প্লাস টু হবে এখানে। তো আমরা এখানে আমরা যেখানে না চব্বিশটাকে ভাঙাই তাও হবে এখানে টোয়েন্টি ফোরটাকে আমি যে লসাগু করার মতো করি, এখানে টুয়েলভ হবে এখানে, এখানে কত হবে সিক্স হবে এখানে। ওকে, তো এখানে দেখুন আমাদের দুই দুগুণে চার আর চার ছয় চব্বিশ, তার মানে এটাকে লেখা যাবে এভাবে এক্স স্কোয়ার, আমি যে প্লাস সিক্স নেই একটা আর একটা মাইনাস ফোর এক্স নেই, minus twenty four equal to zero করে তাহলে হয়ে যাচ্ছে কিন্তু, তার মানে ছয় আর চারের গুণফল কত চার ছয় চব্বিশ হবে এখানে। ওকে, আচ্ছা এখন আপনি এখান থেকে চাইলে যে এক্স কমন নেন কি পাবেন এখানে এক্স প্লাস সিক্স পাবেন, আর এখান থেকে যে মাইনাস ফোর যে কমন নেন এখানে কি পাবেন এক্স প্লাস, এখানেও চার এখানে গেলে এক্স থাকবে আর এখানে চার ছয় চব্বিশ ছয় থাকবে is equal to zero. তার মানে আপনি এখানে এক্স প্লাস সিক্স একটা পাচ্ছেন এখানে, আর এটা X minus four percent equal to zero, তার মানে একটা অংশ হচ্ছে এক্স প্লাস সিক্স, একটা হচ্ছে এক্স মাইনাস ফোর এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের এই সমীকরণগুলোর ক্ষেত্রে এই কাজটাই করছে, এখানে এক পাশে কি হচ্ছে কি এক্স প্লাস সিক্স করছে, ধরুন আমাদের এটা হচ্ছে এক্স প্লাস সিক্স, এই যে একটা এক্স আছে এখানে এক্স, আর প্লাস বলতে আমাদের এই অংশটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে এক্স প্লাস সিক্স এটা, আর এটা হচ্ছে আমাদের একটা এক্স আছে আর আমাদের এখানে চারটে এখানে মাইনাস ফোর এখানে দেখুন এই যে মাইনাস ফোর, এটা হচ্ছে এক্স মাইনাস ফোর এখানে এটা। ওকে, এই যে দেখুন এখানে মিড টার্ম পদ্ধতি করছে ওরা, কিন্তু এখানে মিড টার্ম পদ্ধতি করেই বের করছে। এখন আমাদের এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, এখানে এক্স স্কোয়ার দিলাম, আবার এক্স এর সাথে ওয়ান করলে প্লাস এক্স, আবার এক্স এর সাথে ওয়ান করলে আবার প্লাস এক্স, এভাবে আমাদের কি হবে এই সবগুলো প্লাস এক্স হবে, মানে এই এক্স দিয়ে এই সবগুলো গুণ হবে এখানে, এই সবগুলো গুণ হবে এখানে। ওকে, আবার এই মাইনাস ওয়ান দিয়ে গুণ হবে, এবার কি হবে এখানে মাইনাস ওয়ান দিয়ে, দেখুন আমাদের আমি জাস্ট একটু ইরেজ করে দিয়ে দেখাচ্ছি এখানে, এই মাইনাস ওয়ান দিয়ে কি হবে এখানে এই সবগুলো গুণ হবে এখানে, এখান থেকে সবগুলো গুণ হবে এখানে। তো মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে কি হবে এখানে মাইনাস এক্স হবে এখানে, আবার মাইনাস ওয়ান দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান, এভাবে আমাদের সবগুলো ওয়ান হবে। আবার এখানে এই মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানেও মাইনাস এক্স, সবগুলো মাইনাস ওয়ান, আবার এখানেও মাইনাস এক্স সবগুলো মাইনাস ওয়ান, এখানে মাইনাস এক্স সবগুলো মাইনাস ওয়ান। এবার আমরা একটু জাস্ট ক্যালকুলেশন করি যে আমাদের কাটাকাটি করে দেখুন আমাদের কি আছে এখানে থাকে।
অ্যাকচুয়ালি আমরা এগুলো কিন্তু অনেক করছি, তো আমাদের এক্স স্কোয়ার থাকবে, এক্স এর সাথে এক্স কাটলাম, এক্স এর সাথে এক্স মানে মাইনাস প্লাস কাটা যাবে, আবার এক্স এর সাথে এটা কাটা যাবে, এটার সাথে এটা কাটা যাবে, থাকবে এখানে টু এক্স থাকবে, তার মানে এখানে একটা টু এক্স থাকলো, থাকলো হচ্ছে x square plus two x. আর আমাদের দেখুন আমাদের চব্বিশটা এখানে মাইনাস ওয়ান আছে, কয়টা এখানে minus twenty four equal to zero এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের বিষয়াদি। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজগুলো হবে সেটা হচ্ছে আমাদের একটা x plus six equal to zero পাবো, আর x minus four equal to zero পাবো, এই যেখানে যেটা দিয়েছি এখানে। তো অতএব আমরা লিখতে পারবো না এখানে এরকম ভাবে যে x plus six equal to zero বা এখানে x equal to minus six, আর একটা পাবো এখানে কি বলুন এখানে x minus four equal to zero বা এক্স ইকুয়াল টু ফোর, এখানে এই দুটো মান পাবো এখানে। তো x equal to minus six কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ এক্স এর মান কখনো নেগেটিভ হতে পারবে না এই এই সংখ্যার ক্ষেত্রে। এবার আমাদের পরে একটা কাজ দিয়েছে কাগজ কেটে দ্বিঘাত সমীকরণের সমাধান করতে বলছে। দেখুন তো এখানে আমাদের দেখুন এই এক্স স্কোয়ার মানে একটা ধরছে, এখানে মাইনাস এক্স স্কোয়ার মানে আরেকটা কালার, এক্স এর জন্য একটা, মাইনাস এক্স এর জন্য একটা, প্লাস ওয়ানের জন্য একটা, মাইনাস ওয়ানের জন্য আমাদের একটা আলাদা আলাদা ভেরিয়েশন নিয়েছে এখানে। তো কিছু এখানে x square plus seven x, দেখুন আমাদের এক্স স্কোয়ার আছে এখানে সেভেন আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয় সাতটা এখানে, এটা হচ্ছে আমাদের সেভেন এক্স। আর সেভেন এক্স কি ছিল এখানে প্লাস টুয়েলভ, যে এক দুই তিন চার আর তিন চার বারো এখানে। ওকে আচ্ছা, এখন আমরা এটা কিভাবে করতে পারি, এখানে আমরা x square plus seven x plus twelve এটাকে আমরা প্রথমে দ্বিঘাত সমীকরণ মানে মিড টার্ম করবো, x square plus seven x plus twelve equal to zero. তো আমরা এখানে এই বারোটাকে মানে বারো বলতে আমাদের এ এবং সি মানে এরকম x square plus b x plus c is equal to zero. তো এ এবং সি এর সমান আনতে হবে পি এবং কিউ এর গুণফলটা, মানে দুটো এটা অজানা মান এখানে, এবং বি এর সমান হতে হবে এখানে এই দুটো যোগফল বা বিয়োগফল যে কোনো একটা। ওকে, তো এখানে এ বলতে ওয়ান, তো আর সি বলতে বারো, ওয়ান ইন্টু বারো মানে বারোই হবে। তো আমরা এখানে এমন দুটো মান নেবো, দেখুন এখানে কত হবে, এখানে ছয় দুগুণে বারো হলে কি হয় না, আমরা বারোকে একটু ভাঙাই এখানে বারো, তিন চারে বারো কিন্তু হচ্ছে, তিন চারে বারো হচ্ছে, তার মানে x square plus three x plus four x দুটা যোগ করে কিন্তু সাত হচ্ছে এখানে, আর প্লাস টুয়েলভ ইকুয়াল টু কত হবে এখানে জিরো। এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি, এখানে প্লাস ফোর কমন নিলে এখানেও এক্স প্লাস থ্রি থাকবে এখানে। ওকে, কারণ এখানে ফোর কমন নিলে এক্স থাকবে আর এখানে তিন চারে বারো থ্রি থাকবে is equal to zero. তাহলে আমাদের এক্স প্লাস থ্রি উভয় থেকে কমন যাবে, এখানে এখানে গেল, থাকবে এখানে এক্স প্লাস ফোর থাকবে ইকুয়াল টু জিরো এখানে। ওকে, দেখুন আমাদের একটা নিচে এক্স প্লাস থ্রি, একটা এক্স এক্স প্লাস ফোর নিচে, দেখুন আমাদের এটা হচ্ছে একটা এক্স আছে এখানে, আর এখানে এক দুই তিন চার, মানে এখানে এক্স প্লাস ফোর এটা, আর এখানে আমাদের এক্স আছে এখানে, আর এখানে এক দুই তিনটা তিনটা আছে এখানে প্লাস থ্রি এখানে। ওকে আচ্ছা, এগুলো যোগ করলে আমাদের এক্স এর সাথে এক্স যোগ করলে কত হবে এক্স স্কোয়ার, এক্স এর সাথে অন করলে এক্স হবে এখানে, আবার এক্স এর সাথে অন করলে এক্স হবে, আবার এক্স এর সাথে অন করলে আবার এক্স, মানে এভাবে আমাদের চারটে এক্স হবে এখানে। আবার এখানে এই ওয়ান দিয়ে যে আপনি গুণ করেন এখানে এই চারটে ওয়ান, মানে প্রথমত এক্স এ গুণ করলে ওয়ান এক্স হবে এখানে, আবার এক্স দিয়ে যে ওয়ান দিয়ে যে সবগুলো গুণ করলে চারটে ওয়ান হবে এখানে। ওকে আচ্ছা, আবার এখানে এ ওয়ান দিয়ে হবে একটা এক্স হবে, তারপরে চারটে ওয়ান হবে এখানে, আবার এখানে এ ওয়ান দিয়ে একটা এক্স এবং চারটে ওয়ান হবে, এভাবে আমাদের সবগুলো কিন্তু গুণ হবে এখানে। ফাইনালি আমরা যেটা পাবো, যেহেতু আমাদের এটা এক্স স্কোয়ার গেল, এখানে চারটে এক্স, এখানে তিনটে এক্স, তার মানে সাতটা এক্স, তার মানে যেহেতু সবগুলোই একই কালার তার মানে প্লাস হবে। আর এই কালার মানে আমাদের প্লাস ধরছিলাম উপরে কিন্তু, আর এখানে হলুদ মানে আমি কি ধরছিলাম প্লাস ধরছিলাম, তার মানে কয়টা আছে দেখুন এক দুই তিন চার, তিন চারে বারো, মানে প্লাস বারো ইকুয়াল টু জিরো। এটা আর কি সমীকরণ লেখা যাবে। এখন এই ক্ষেত্রফলটা দিয়েছে দেখুন X plus four X plus three, এটা সমীকরণ আর কি ক্ষেত্রফল হবে, দৈর্ঘ্য এবং প্রস্থ হবে, এবং তাহলে লেখা X plus four equal to zero লেখা যাবে, বা X equal to minus four হবে, এবং X plus three equal to zero হবে, বা এক্স ইকুয়াল টু কি মাইনাস থ্রি হবে এখানে। এই দুটোই আমাদের এক্স এর মান পাবো। এখন আমাদের একক কাজ দিয়েছে একটা, দেখুন একক কাজটা একটু ভালো করে বুঝতে হবে। এখানে কি বলছে দেখুন, একটি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় আট মিটার বেশি, তার মানে দৈর্ঘ্যটা হবে কি প্রস্থ অপেক্ষায় আট মিটার বেশি। তো প্রস্থের মানটা আপনি যদি এখানে এক্স ধরেন, এখানে এটাকে যদি প্রস্থটাকে আপনি যদি এক্স ধরেন, তো দৈর্ঘ্যটা কি হবে এখানে এই প্রস্থ থেকে আট মিটার বেশি হবে এখানে, ওকে, মানে এক্স প্লাস এইট হবে। এবং ইহার ক্ষেত্রফল হচ্ছে দেওয়া আছে এখানে কত একশো পাঁচ দেওয়া আছে এখানে। তো প্রদত্ত তথ্যের সাহায্যে সমীকরণ গঠন করতে বলছে, তো আমরা এখানে সমীকরণ গঠন করব। এখানে কিন্তু আমাদের কোনো কাটাকাটি কিছু মানে ঝামেলা নেই এখানে, তো আমরা জাস্ট এটা একটু সলভ করি। তো এখানে একক কাজ, তাই না, একক কাজ আমরা ম্যাথটা খুবই সূক্ষ্মভাবে করবো ইনশাল্লাহ, এবং এই ম্যাথগুলো কিন্তু পরীক্ষা আসে। লিখবো যে ধরি প্রস্থ এক্স মিটার, ওকে, প্রস্থ হচ্ছে কি এক্স মিটার, অতএব দৈর্ঘ্য কত হবে এখানে, দৈর্ঘ্য এক্স প্লাস এইট হবে এখানে, কারণ আট বেশি প্রস্থ থেকে এত মিটার। তো আমরা জানি, হ্যাঁ আমরা জানি কি, আমি আজা লিখলাম এখানে যে ক্ষেত্রফল এগুলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে এক্স প্লাস এইট, আর প্রস্থ কত এখানে আমাদের এক্স এত বর্গমিটার। তো আমাদের গুণ করবো এখানে এক্স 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 করা হবে এখানে, প্লাস এইট এক্স হবে এখানে, ওকে। আর আমাদের দেখুন আমাদের ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে এখানে একশো পাঁচ দেওয়া আছে, তো আমরা এখানে লিখতে পারবো সত্য সত্য মতে সত্য মতে ক্ষেত্রফল ইকুয়াল টু একশো পাঁচ এখানে, ওকে, ওয়ান হান্ড্রেড ফাইভ। তো এই ক্ষেত্রফল কত বললাম এখানে X square plus eight X is equal to কত ওয়ান হান্ড্রেড ফাইভ। তো এখানে X square plus eight X minus একশো পাঁচ is equal to zero এখানে। এটা হচ্ছে আমাদের সমীকরণ। I think এরকম সমীকরণগুলো মানে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না এখানে, হ্যাঁ খুবই ইজি বিষয়। আবার কাগজ কেটে দ্বিঘাত সমীকরণ সমাধান করতে বলছে, এই যে দেখুন আমাদের X square minus five X plus six এখানে, ওকে। তো আমাদের এখানে কালারগুলো ধরছে, এখানে প্লাস বলতে কোনটা বলছে, মাইনাস মাইনাস বলতে কোনগুলো, এগুলো জাস্ট এখানে দিয়েছে। তো এখন আমরা এখানে কাগজ কেটে এক করবো। দেখুন এখানে কি বলা আছে, দেখুন এক্স স্কোয়ার মানে একটা এক্স স্কোয়ার আছে এখানে, এরপর হচ্ছে আমাদের কি আছে মাইনাস ফাইভ আছে, তো ফাইভ বলতে এক্স বলতে আমাদের এই কালারটা কিন্তু, তো আমাদের এখানে দেখুন এরকম পাঁচটা কালার আছে, মানে এটা মাইনাস ফাইভ এক্স এখানে, ওকে মাইনাস ফাইভ এক্স। আর এখানে প্লাস সিক্স আছে মানে কি এখানে এই যে দেখুন প্লাস সিক্স এখানে এই যে ছয়টা আছে, মানে হলুদ কালারের ছয়টা আছে, মানে ছয়টা এক্স। এখন আমরা কিভাবে সমীকরণ করবো, এর আগে আমরা পড়বো কি ওই মানটাকে আগে দ্বিঘাত সমীকরণ মানে মিড টার্ম করবো এখানে। এক্স স্কোয়ার মানে আচ্ছা X square minus five X plus six equal to zero. তো আগের মতো করে এর সহগ এখানে ওয়ান, তো ওয়ানের সাথে ছয় গুণ করলে ছয় হবে এখানে। তো এমন দুটো মান নেবো যাদের গুণফল বা যোগফল, গুণফলটা ছয় হবে এখানে এবং যোগফল বা বিয়োগফল কত পাঁচ হবে এখানে। তো লেখা যাবে এখানে তিন দুগুণে ছয়, লেখা যাবে X square minus three X minus two X plus six লেখা যাবে ইকুয়াল টু জিরো। মানে এই দুটো থেকে আমাদের এক্স কমন যাবে, তো এক্স কমন হলে এক্স মাইনাস থ্রি হবে এখানে, আর এই দুটো থেকে আমাদের কি মাইনাস টু কমন যাবে, তাহলে এখানে কি থাকবে মাইনাসটা চলে গেলে প্লাস এক্স হবে, আর এখানে minus minus plus plus minus minus, তিন দুগুণে ছয় মানে ছয়, ছয় ছয়কে মানে তিনকে দুই দিয়ে গুণ করলে ছয় হবে এখানে। উভয় থেকে X minus three X minus three common যাবে, তো এক্স মাইনাস থ্রি তাহলে এক্স মাইনাস কিন্তু টু থাকবে এখানে is equal to zero, তার মানে একটা এক্স মাইনাস থ্রি একটা হচ্ছে এক্স মাইনাস টু এখানে, ওকে। তো এই যে এই দুটাই মান আমরা পাবো এখানে। দেখুন একটা এক্স মাইনাস থ্রি নিয়েছে, একটা এক্স মাইনাস টু নিয়েছে। এক্স মাইনাস থ্রি বলতে আমাদের একটা এক্স থাকবে আর মাইনাস ওয়ান তিনটা থাকবে, আর এক্স মাইনাস টু মানে একটা এক্স আর দুটা মাইনাস ওয়ান থাকবে। তো একটা প্রথমে এক্স এর সাথে এক্স গুণ করবে, এক্স স্কোয়ার হবে এখানে, এক্স এর সাথে মাইনাস মানে এক্স এর সাথে আমাদের পুরোটা গুণ হবে এখানে, ওকে। তাহলে minus X minus X minus X, আবার এখানে মাইনাস ওয়ানের সাথেই পুরোটা গুণ হবে এখানে, একটা প্রথমে মাইনাস এক্স হবে এখানে, তারপর এখানে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আবার এই মাইনাস মাইনাস প্লাস ওয়ান হবে এখানে, এই সবগুলো প্লাস ওয়ান, আবার এখানে এই মাইনাস ওয়ান দ্বারা গুণ হবে এখানে, ওকে। এখানে মাইনাস এক্স এই সবগুলো হবে এখানে। এখন মানে একটি এক্স এক্স স্কোয়ার পেলাম, এই মাইনাস তিনটা মাইনাস, এখানে দুটা মাইনাস, তার মানে মাইনাস ফাইভ হবে এখানে, আর এখানে plus six equal to zero হবে এখানে। এটাই হচ্ছে আমাদের সমীকরণ, I think বুঝতে পারছেন। এখানে তো আমাদের ক্যালকুলেশনটা দেওয়া আছে এখানে, ওকে, এই দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, এই আর কি বিষয় দিয়ে যা কিভাবে হয়েছে বুঝতে পারছেন মনে হয়। কাগজ কেটে আমাদের এখানে এবার এইটা করতে বলছে এখানে যে আপনার X square minus four X equal to five, বা এটাকে লেখা যাবে X square plus four X minus five equal to zero এখানে, ওকে। এটা আমরা এখানে সেম ভাবে সেম ওয়েতে সলভ করবো এখানে। আমরা প্রথমত যে প্লাস মাইনাস বলতে চিহ্নগুলো আমরা নিয়ে নেবো এখানে, ওকে। তো ধরুন আমাদের এক্স স্কোয়ার দিয়েছে এখানে, আবার এখানে ফোর এক্স, ফোর এক্স দিয়েছে এখানে, এবং is equal to কি দেওয়া আছে ফাইভ দেওয়া আছে, পাঁচটা হলুদ কালার দেওয়া আছে এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে না বোঝার মতো কিছু নেই, আমি কিছু করিনি এখানে না বোঝার মতো, ওকে। তো আমি এখানে এক্স স্কোয়ার রাখলাম এখানে। তো এখানে আমাদের দেখুন এখানে কি করলাম, এখানে এক্স স্কোয়ার মানে রাখলাম, এই দুটাকে চারটাকে দুটো দুটোকে ভাগ করলাম। মানে আমি এই যে এখানে তো আমাদের এক্স প্লাস ফোর ছিল এখানে, না সরি এখানে তো এক্স প্লাস ফাইভ ছিল এখানে is equal to, এই পাশে আমি চার যোগ করলাম এখানে, এই পাশে আমি চার যোগ করলাম। কেন করলাম এটা পরেও করতে পারবেন। এই যে দেখুন আমাদের চার যোগ করলাম এখানে উভয় পাশে, কেন করছি জাস্ট ইকুয়েশনটা সলভ মানে একটু ইফিশিয়েন্ট করার জন্য, এখানে কি করার জন্য ইফিশিয়েন্ট করার জন্য। তো আমরা এখন এটা মানে কি বুঝি বলুন তো, এখানে এটা মানে আমরা বুঝি এখানে এক্স প্লাস টু একটা, একটা হচ্ছে এক্স প্লাস টু এখানে, এটা গুণ করে দেখবেন যেটা পাবেন এখানে, এটা হচ্ছে এক্স স্কোয়ার, ওকে। আর এদিকে হচ্ছে এক্স একটা কি প্লাস ওয়ান থাকবে, এখানে প্লাস ওয়ান থাকবে, আবার এখানে এখানে এক্স প্লাস টু মানে কি এখানে এক্স একটা থাকবে, একটা কি প্লাস ওয়ান থাকবে একটা কি প্লাস ওয়ান থাকবে। যাক, আপনি এভাবে না করে যে অন্যভাবে করেন তাও হবে, আমি জাস্ট একটা ওয়ে বলে দিচ্ছি। ধরুন আপনি এই প্রসেসে করবেন না, তো x square x square plus four x plus five equal to zero. তো আপনি এখানে পাঁচ বানাবেন কি হয় বলুন তো, চারকে চার করলেই তো পাঁচ হচ্ছে এখানে, তার মানে x square plus four x, হ্যাঁ এটাকে আমাদের হচ্ছে কোনোভাবে দেখুন তো এখানে কি আছে এখানে এক্স স্কোয়ার প্লাস হ্যাঁ four x minus five, four x minus five এখানে না, এটা আমাদের কিন্তু বানানো সম্ভব হচ্ছে না, এটা বানানো আমাদের সম্ভব হচ্ছে না, মানে মিড টার্ম করা যাচ্ছে না এখানে। তো মিড টার্ম করা যাচ্ছে না মানে আমাদের কি করতে হবে এখানে, এই যে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এখানে আমরা এমন একটা মান যোগ করবো যাতে করে আমাদের কি হয় এখানে মানটা কাজ করা যায়। চার উভয় পাশে যোগ করলাম, তো চার যোগ করলে তো আমাদের এখানেও কি হবে, এখানে এগারো হবে, এখানে নয় হবে, এখানে এখানে কত হবে, এখানে ফোরটা এক্সট্রা থাকতেছে এখানে। তার মানে দেখুন এই যে এখানে এটা নয় হলো, এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা মানে আটটা হলো এখানে, একটা নয়টা। সো এই যে x square four x plus four মানে কি এক্স স্কোয়ার প্লাস, আমি একটা সূত্র ফোর এক্স প্লাস ফোর, এটা লেখা যাবে না x square plus two into two into x plus দুই এর উপর স্কোয়ার করা যাবে। তো এটাকে লেখা যাবে না x plus two whole square মানে a plus b whole square সূত্র, a plus b whole square করলাম, এখানে ফাইভ প্লাস এটা নাইন হবে, এখানে নাইন দিলাম। তো এখানে যে স্কোয়ার আছে আমি উভয় পাশে যে রুট করে নেই তাহলে কি হচ্ছে এখানে বলুন তো, এখানে রুট থাকতেছে, এখানে রুট থাকতেছে এখানে, তার মানে এখানে স্কোয়ার রুট কাটবো এখানে, তার মানে এক্স প্লাস টু থাকবে, x plus two equal to plus minus three. তো আমরা এখানে প্লাস মাইনাস থ্রি যখন পাবো, একবার প্লাস নিয়ে কাজ করবো একটা মাইনাস নিয়ে, তার মানে এখানে x plus two is equal to plus minus three, okay. তো আপনি যখন প্লাস নিয়ে করবেন, এখানে প্লাস নিয়ে করলে কি হবে এখানে x plus two is equal to plus three, তো এই এটাকে এ পাশে নিলে মাইনাস হবে, তো x is equal to three minus two মানে কি এক্স ইকুয়াল টু ওয়ান। আর যদি মাইনাস নিয়ে করেন তাহলে কত হবে এখানে x plus two equal to minus three, এটাকে নিলে মাইনাস মানে x equal to minus five হবে এখানে, ওকে। কেন হবে এখানে এই প্লাস টুটা এ পাশে মাইনাস হবে এখানে, তো এই যে এক্স ইকুয়াল টু ওয়ান একটা পাবো এখানে, x equal to minus five পাবো একটা এখানে, এই আর কি বিষয় এখানে, ওকে। এভাবে করলেই হবে। আমরা নেক্সটে করবো কি অনুশীলনী যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো সলভ করবো।